আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে, আমি মতি মিয়া। কিছু নতুন নতুন পার্টি ওয়ার্কের শাড়ি নিয়ে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পঁচিশশো টাকা রেঞ্জে আপনাদের এই শাড়িগুলো দেখাই দিব। তো ভিউয়ার্স, একে একে প্রত্যেকটি শাড়ি দেখাই দিচ্ছি। আগে ফার্স্ট ওয়ান এই শাড়িটা দেখাই। এটা হলো ডিপ খয়েরির মধ্যে ফুল শাড়িটা আমি আপনাদের ডিসপ্লে করে দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হলো একেবারে ডার্ক খয়েরি, যেটা ওই খয়েরিটা ভিউয়ার্স। এটা হলো বডি সাইড, এটা আঁচল, একেবারে অল ওভার কাজ করা ফাইন একটা শাড়ি। এই ফেব্রিক্সটা হলো পিওর ক্রেপ সিল্কের মধ্যে, একেবারে সফট সিল্কের মধ্যে এই শাড়িটা পরিপূর্ণ দেখা দিচ্ছি ভিউয়ার্স আপনাদের। হয়তোবা পরিপূর্ণ শাড়ি সবগুলো শাড়ি দেখাতে পারবো না, কারণ ভিডিও বড় হয়ে যাবে সেক্ষেত্রে। এটা হলো ব্লাউজ পিসটা ভিউয়ার্স, এটা হলো হাতা। তো এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা আপনার আপনারা বিয়ে বাজার পক্ষ থেকে পেয়ে যাবেন। তো এটার মধ্যে এ একটি কালার ভিউয়ার্স, এটা হলো লাইট অ্যাশ কালারের মধ্যে, একেবারে সোবার সোবার শাড়িগুলো আপনারা শুধু বিয়ে বাজার পক্ষ থেকে পাবেন। ভাইয়া কাজটা একটু সামনে থেকে দেখান, এই যে কাজগুলো দেখেন, একেবারে অল ওভার কাজ করা। এটা হলো আঁচলটা ভিউয়ার্স, আঁচলের মধ্যে এরকম গর্জিয়াস কাজ, আর এটা হলো ফুল বডি হবে। বডির কাজে কিন্তু কোনো লুকোচুরি নেই। অন্যান্য শাড়িতে দেখবেন যে হাফ কাজ থাকে, বাট এটা হলো ফুল কাজ, একেবারে ব্লাউজ পিস সহ এরকম গর্জিয়াস কাজ। এই যে এটা ব্লাউজটা, এটাও পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা শুধু বিয়ে বাজার পক্ষ থেকে। তো ভিউয়ার্স যারা ঢাকার ভিতরে তো ভিউয়ার্স যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য বলছি, ঢাকার ভিতরে আমরা একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমরা বাসায় পৌঁছে দিই, এবং ঢাকার বাইরে যারা তাদের জন্য বলছি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে এসএ পরিবহনে আমরা পাঠিয়ে দিই, এটা ঢাকার বাইরে যারা। এই যে ভিউয়ার্স, এই কালারটা হলো লাইট পিচ কালার, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এই যে আঁচলটা, এটা ফুল বডি, মাত্র পঁচিশশো টাকা পাবেন আপনারা এই শাড়িগুলো, শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাথে সাথে সাবস্ক্রাইব করে ফেলেন। সাবস্ক্রাইব করলে কি নিত্য নতুন চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি আমরা, ওই ভিডিওগুলো আপনারা আপনাদের মোবাইলে আপডেট চলে যাবে। তো ভিউয়ার্স এটা হলো জাম কালার, ওয়াও, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, কাজটা সামনে থেকে দেখেন, হ্যাঁ একেবারে পরিপূর্ণ পার্টি, মানে পরিপূর্ণ পার্টি সিল্কের ক্রেপ সিল্কের মধ্যে এই শাড়িগুলো আপনারা শুধু বিয়ে বাজার পক্ষ থেকে পাবেন ভিউয়ার্স। অনেক আপুরা বলে যে ভাইয়া আপনারা এই ভিডিওটা একটু শর্ট করবেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু পরিপূর্ণ শাড়িটা দেখাই না ভিউয়ার্স। এগুলো কিন্তু আরো অনেকগুলো কালার আছে, সাতটা আটটা করে কালার, সেক্ষেত্রে আমরা মানে চারটা পাঁচটা করে দেখাই। এগুলো শাড়ি কিন্তু সাত আটটা করে কালার। এই লাস্ট ওয়ান এই ডিজাইনের মধ্যে এই একটি কালার, এটা লাইট পেস্ট কালার ভিউয়ার্স। এদিকে কারুকাজগুলো দেখেন আপনারা, কারুকাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা রিয়েল স্টোনের মধ্যে পিওর ক্রেপ সিল্ক। আমি আবারও নামটা বলছি, রিয়েল স্টোনের মধ্যে পিওর ক্রেপ সিল্কের মধ্যে শাড়িগুলো পঁচিশশো টাকা দামে আপনারা পাবেন শুধুমাত্র বিয়ে বাজারে। তো ভিউয়ার্স আমি এটা লাস্ট ওয়ান আরেকটি কালার আছে, এটা হলো নেভি ব্লু কালার। ওয়াও, এই কালারটা তো আরো সুন্দর। এই যে ভিউয়ার্স এই শাড়িটা আর আমি খুলছি না, যেহেতু বাকি কালারগুলো দেখাই দিছি। এই যে এটা হলো নেভি ব্লু কালার। তো ভিউয়ার্স এই একটা শাড়ি, এটা আবার ডিজাইনটা চেঞ্জ, ওই সেম ফেব্রিক্সই পিওর ক্রেপ সিল্কের মধ্যে। এটা ডিজাইনটা হলো আপনার কলকা ডিজাইনের মধ্যে, পিওর ক্রেপ সিল্কের মধ্যে কলকা ডিজাইন। ওয়াও। তো ভিউয়ার্স এটা হলো ইট কালার, যেটাকে বলে মেরুনও না রেডও না, ইট কালার। এই যে একেবারে রিয়েল স্টোনের মধ্যে কলকা কাজের শাড়িগুলো এত কম প্রাইসে কিভাবে সম্ভব? এটা শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব, আমরাই পারি শুধু এত কমে দিতে। তো ভিউয়ার্স এটা ফুল বডিটা এরকম কাজ হবে ফুল বডির মধ্যে। এই যে ব্লাউজটা, এটা ব্লাউজটা আবার গলার মধ্যে কাজ আছে ভিউয়ার্স। এই যে ব্লাউজও অনেক বড়, শাড়ি হলো সাড়ে তেরো হাত।
রেডি।
তো ভিউয়ার্স এই একটি ওয়াসাম শাড়ি, এটা কালার হবে চার পাঁচটা কালার ভিউয়ার্স। এই শাড়িটা ডিসপ্লে করে দেখাই দিই আপনাদের। পিওর ক্রেপের মধ্যে, পিওর ক্রেপ সিল্কের মধ্যে এই ডিজাইনগুলো হলো। তো ভিউয়ার্স এটা কিন্তু সিলভারের কাজ, পিওর ক্রেপের মধ্যে অ্যাশের সাথে সিলভার কন্ট্রাস্ট যে কাজটা সেটা। এই যে কাজগুলো একটু সামনে থেকে দেখা দেন ভাইয়া, একেবারে ওয়াও শাড়িগুলো আপনারা শুধু পেয়ে যাবেন আমাদের এই বিয়ে বাজারে এত কম রেঞ্জে। পরিপূর্ণ শাড়িটার মধ্যে এরকম কাজ আছে। আবারও বলছি এটা কিন্তু তিন চার সরি চার পাঁচটা কালার আছে। তো আপনারা যদি চান আমাদের এই এখানে আমাদের স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার নাম্বার আছে, সব এগুলোর সাথে একটা নাম্বারই লাস্টে ডাবল ফাইভ, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যে ভাইয়া এই শাড়িটা আমাদের দরকার। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করলে কি আমরা সাথে সাথে শাড়িগুলো আপনাদের পাঠিয়ে দিব। প্লাস যদি ঘরে বসে পেতে চান ঘরে বসে আমরা দিয়ে দেব। মাত্র পঁচিশশো টাকা দামে আপনারা এই শাড়িটা পাবেন আমাদের এই বিয়ে বাজার পক্ষ থেকে।
আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার স্কিন কালার। এই ডিজাইনটি কিন্তু আরো সুন্দর। এটা বড় বড় কাজের মধ্যে, পাড়ের মধ্যে স্টোনের কাজ। এই স্টোনটা হলো ভিউয়ার্স আপনার অ্যাশ কালার, ডার্ক অ্যাশ কালারের স্টোন। যেরকম আমি দেখছি সেরকম আপনারাও দেখেন। অ্যাশ কালারের স্টোনের মধ্যে শাড়িটা করা আছে, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ আছে। আঁচলের সাইড, এটা হবে ফুল বডি। মাত্র পঁচিশশো টাকা দামে আপনারা পেয়ে যাবেন আমাদের এই শাড়িগুলো। তো ভিউয়ার্স, আমাদের যে শুধু শাড়ি তা না, আমাদের কিন্তু বিয়ের লেহেঙ্গা আছে, বাচ্চাদের শাড়ি আছে, সবই আছে। বাচ্চাদের লেহেঙ্গা আছে, হ্যান্ড প্রিন্টের শাড়ি আছে, বুটিক্সের শাড়ি আছে, সবগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাবেন ভিউয়ার্স। তো আরো দুটি কালার আছে লাস্ট অন। এই কালারটা হলো পেস্ট কালার ভিউয়ার্স। আর এই ডিজাইনটা, যে ডিজাইনটা দেখছেন সামনে আঁচলের মধ্যে যে ডিজাইনটা, এটা হলো কাটওয়ার্কের ডিজাইন। দেখেন পরিপূর্ণ শাড়ির মধ্যে এরকম কাজ। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে Noor mansion, Noor mansion market, Gausia সংলগ্ন বারোশো পাঁচ বিয়ে বাজার। লাস্টে আমি আমাদের দোকানে কার্ডটা দেখা দিব যেন আপনাদের দেখতে সুবিধা হয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটা হলো পাড়ের কাজটা। পাড়ের কাজটা দেখেন, একেবারে অস্থির একটা কাজ, গর্জিয়াস কাজ। এক মিনিট, আমি ফুলটা দেখাই, তারপর দেখেন ভাইয়া। এই যে এটা পাড়ের কাজটা ভিউয়ার্স, এই যে মাত্র পঁচিশশো টাকা দামে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন বিয়ে বাজার পক্ষ থেকে। তো অবশ্যই ভিউয়ার্স আমাদের এই মানে ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আমাদের ঠিকানা, ঠিকানাটা দেখাই দিচ্ছি, বিয়ে বাজার, ঢাকা বারোশো পাঁচ, দশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম।